এই যে হঠাৎ করে বলল ব্যানারে লেখা যাবে না, এটার পিছনে আরো কিছু রহস্য থাকতে পারে না পারে না। আবু জেহেলকে জিজ্ঞেস করা হয়েছিল গোপনে তার বন্ধু, যে মোহাম্মদ রসুলকে তুমি কি সত্যি মনে করছো জাদুকর? আবু জেহেল বলেছিল, আরে বোকা, মোহাম্মদ রসুল বেশাক হক ও নবী। বলুন সুবহানাল্লাহ। তাহলে মানছো না কেন? বলছে মানলে আমার অন্যায়ের, জুলুমের, অত্যাচারের রাজত্ব চলে যাবে। আমি যে ফ্যাসিস্ট চিন্তা ভাবনাতে মানুষের যে খোদা সেজে বসে আছি, মোহাম্মদ রসুল বলছে মানুষ কখনো মানুষের দাস দাসী হবে না, মানুষ একমাত্র স্রষ্টার দাস দাসী হবে। এই দাসত্ব প্রথাকে মোহাম্মদ রসুল ভেঙে দিতে এসেছে। যদি মোহাম্মদ রসুলকে মেনে নি তাহলে আমার দাসত্ব প্রথার সাম্রাজ্য চলে যাবে। তা আজকে আমার ভারতবর্ষে সে ওপরের দাদা হোক আর নিচের দিদি হোক, ইনারা কি জানে না মোহাম্মদ রসুলটাকে?
মুর্শিদাবাদ থেকে উত্তর 24 পরগনা ফুরফুরার দুই পীরজাদা একসঙ্গে দুই জেলায় হাজির, একটি রাজনৈতিক ঐতিহাসিক দৃশ্য। আগামী 26-এর বিধানসভা নির্বাচনের আগে ভোটারের সঙ্গে সরাসরি সংযোগ এবং জনসাধারণের আবেগের ছোঁয়া নিতে এই দুই ভাই জেলায় জেলায় ছুটছেন।
গিয়ে কাজ করে। যদি আমরা 3 লক্ষ উড়িয়াকে আমাদের পুলিশ,
মুর্শিদাবাদের রেজিনগরে বিধায়ক মহামান্য নওশাদ সিদ্দিকীর সবাই মানুষের উপস্থিতি ছিল অদ্ভুতপূর্ণ। পুরুষ, মহিলা, যুবক সকলেই আবেগপূর্ণভাবে নওশাদের বক্তব্য শুনছেন। তাদের চোখে আশা এবং আগ্রহ।
বাংলার মানুষ, যে নদিয়ার মানুষ, যে রাজ্যের মানুষ ভোট দিয়ে তাকে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসালো, সেই রাজ্যের মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাদের জমি
সেই একই দিনে উত্তর 24 পরগনার বাদুড়িয়ায় জনসভা করছেন নওশাদের বড় ভাই পীরজাদা abbas siddiqui. তার ভিড়ও ব্যাপক। জনসাধারণের উত্তেজনা, প্রিয় নেতাকে ঘিরে মানুষের উচ্ছ্বাস যেন পুরো এলাকায় অনুভূত হচ্ছে।
জোয়ান যুবক উম্মত আপনাদের আগমনে আজকের এই প্রোগ্রাম এখানে হচ্ছে। দ্বিতীয় আরেকটা কথা, এই যে হঠাৎ
দুই জেলায় একদিনে দুই ভাই, মানুষের উপস্থিতি এবং প্রতিক্রিয়া দেখেই বোঝা যায় ফুরফুরার দুই পীরজাদার রাজনৈতিক প্রভাব কত বড়। জনসভায় বক্তারা বলেন, আমরা সাধারণ মানুষের পাশে আছি, আপনারা আমাদের সমর্থন দিচ্ছেন এবং আমরা আপনার আশা পূরণ করব।
সাথে বিচারিতা হচ্ছে না ভাই। উনি নেপালের মানুষ।
এই সভাগুলি শুধু রাজনৈতিক আয়োজন নয়, বরং জনগণের সঙ্গে সরাসরি সংযোগের মাধ্যম। ভোটারের সঙ্গে হাত মেলানো, তাদের অভিযোগ শোনা, প্রতিশ্রুতি দেওয়া সবই নির্বাচনী কৌশলের অংশ। আগামী বিধানসভা ভোটের আগে এই ধরনের জনসংযোগ কার্যক্রম দুই ভাইকে জনগণের মনে আরও শক্তিশালী করে তুলছে।
দ্বিতীয় আর একটা কথা, এই যে হঠাৎ করে বলল ব্যানারে লেখা যাবে না, এটার পিছনে আরো কিছু রহস্য থাকতে পারে না পারে না?
নওশাদ এবং আব্বাস সিদ্দিকী ফুরফুরার দুই পীরজাদা এবার নির্বাচনী মরশুমে জেলায় জেলায় ছুটছেন, ভোটারের সঙ্গে কথা বলছেন এবং তাদের বিশ্বাস অর্জন করছেন। আগামী 26-এর বিধানসভা নির্বাচনের দিকে এগিয়ে যাওয়া এই রাজনীতি শুধু নির্বাচনেরই নয়, মানুষের আশা এবং সমর্থনেরও প্রতিফলন।
মুখ্যমন্ত্রীকে ভোট দিয়ে, মমতা ব্যানার্জিকে ভোট দিয়ে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসায়নি, তাদের জন্য যদি ওনার ঘুম না হয়, তাহলে যে মুর্শিদাবাদের মানুষ, যে মালদার মানুষ, যে নদিয়ার মানুষ, যে রাজ্যের মানুষ ভোট দিয়ে তাকে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসালো, সেই রাজ্যের মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাদের জমি প্রতিনিয়ত গঙ্গাবাক্যে চলে যাচ্ছে, পদ্মাবাক্যে চলে যাচ্ছে, তাহলে তিনি কিভাবে শান্তির ঘুম ঘুমাচ্ছে? তাহলে মানুষের সাথে, মুর্শিদাবাদের মানুষের সাথে, তারানগরের মানুষের সাথে, মালদার মানুষের সাথে, নদিয়ার মানুষের সাথে বিচারিতা হচ্ছে না ভাই? উনি নেপালের মানুষ, ওনাকে কোনোদিন ভোট দেয়নি, ওনাকে মুখ্যমন্ত্রী নেপালের মানুষ করেনি, উনি নেপালের জন্য চিন্তিত, সারা রাত ঘুমাতে পারেনি। আর যারা আপনারা ভোট দিয়ে ওনাকে মুখ্যমন্ত্রী বানালেন, তাদের জন্য উনি একটু চিন্তা করছেন না। কেন বলুন তো? মেঘ না চাইতেই পানি পেয়ে যাচ্ছে, মেঘের কি প্রয়োজন আছে? তাই আপনাদের বলবো, সামনের দিন আসছে, জবাব দেওয়ার সময় এসেছে। যখন ওয়াকাফ নিয়ে সারা পশ্চিম বাংলার মানুষ, সারা ভারতবর্ষের মানুষ চিন্তিত যে ওয়াকাফ নিয়ে কি হবে, ওয়াকাফ নিয়ে কি হবে, সেই সময় মাননীয়া তিনি স্টেজ থেকে বললেন, আর অপদার্থ এমএলএ এমপি গুলো এই প্রথম সারিতে বসেছিল, তারা উত্তর দিল না যে কারো যদি ওয়াকাফ নিয়ে আন্দোলন করতে হয় দিল্লি গিয়ে করবে বলে আমাদেরকে নিদান দিয়েছিল। তাই সময় এসেছে মাদ্রাসা বাঁচানোর লড়াই, মসজিদ বাঁচানোর লড়াই, ঈদগাহ বাঁচানোর লড়াই, কবরস্থান বাঁচানোর লড়াই আমাদের পাশে যারা ছিল না, সময়ের সাথে সাথে তার জবাব দেওয়া হবে। হবে তো নাকি ভাই? যারা দেবেন হাত তুলে দেখান, হাত তুলে দেখান। মমতা ব্যানার্জির এত সাহস কি করে হলো? তিনি রাজা, আমরা প্রজা নয়, এটা মাথায় রাখতে হবে। গণতন্ত্রে প্রত্যেকটা নাগরিক রাজা, এই রাজার দেশে অবশ্যই নাগরিক 5 বছরের জন্য দায়িত্ব তুলে দিয়েছে। উনি দায়িত্ব পেয়ে যদি রাজা মনে করে আমরা রাজা, আগামী দিনে তাকে বুঝিয়ে দেবো। হবে তো ভাই? অবাক।